হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওটা হচ্ছে একটি সতর্কতামূলক ভিডিও। আপনারা অনেক সময় ফেসবুকের ভিতরে অ্যাড দেখেন, বিভিন্ন বাংলাদেশিরা অ্যাড করতেছে যে আমাদের এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিকাশ করো বা এত টাকা বোনাস পাইবে বিদেশের থেকে, অনেকে বিকাশে ব্যবসা করেন। তো এখানে তাদের পদ্ধতিটা কি বিকাশের ব্যবসা, আমি আসলে এই বিষয়টা যদি আপনাদেরকে না জানাই, আমি নিজেও কিন্তু একজন বিকাশের ব্যবসা করি, যেহেতু দোকানদারি করি, আমি কিন্তু বিকাশের ব্যবসাটা করি। এখন এই বিকাশের ব্যবসা করতে গেলে দেখা যাইতেছে টাকা তো আমরা নেই, নেওয়ার পরে দেশে পাঠানো একটু ঝামেলা। তো আপনারা অনেকেই কী করেন যে এই বিভিন্ন দেখবেন যে স্পন্সর করে থাকে ভিডিওগুলো, যে তাদের অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিকাশ করলে এত টাকা বেশি রেট দিবে, 32-33 টাকা রেট দিবে, ধরেন 32-50 পয়সা রেট আছে, তারা 33-34 টাকা রেট দিতেছে। তো এগুলো টোটালি ফ্রড, এগুলোর থেকে আপনারা সাবধান থাকেন, সতর্ক থাকেন, এ ধরনের চক্করের ভিতরে পড়বেন না, সেক্ষেত্রে আপনি অনেক টাকা লোকসান খাবেন। তো তাদের যে সিস্টেমটা, ধরেন আপনি 20,000 রিয়াল দিলেন, এই 20,000 রিয়াল পরিমাণ টাকা কনভার্ট করে তাদের অ্যাপ্লিকেশনে রেখে দিবে, এই অ্যাপ্লিকেশন থেকে আপনি বিকাশ করতে পারবেন যে কোনো নাম্বারে। তো এভাবে অনেকে প্রতারিত হয়েছে, আবার অনেকে কাজ করতেছে, কোনো অসুবিধা হচ্ছে না। তবে 10টার ভিতরে ধরেন 6-7টা আপনারা ফ্রড পাইবেন, 2-3টা শুধু সঠিক পাইবেন। এক্ষেত্রে আপনারা যদি একবার পরিচিত না হয়, আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে লেনদেন করবেন না। যে আমাদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল করো, প্লে স্টোরে তাদের অ্যাপ্লিকেশন পাওয়া যাবে না, থার্ড পার্টি আপনাকে লিঙ্ক দিবে, এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে বিকাশ করো, আপনার ব্যাংকের থেকে টাকা রিয়াল পাঠাও, তারা টাকাটা কনভার্ট করে এই অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকাই দিবে। এটি অনেক অনেক প্রবাসীরা এইভাবে প্রতারিত হয়েছে। তো আমিও যেহেতু বিকাশের ব্যবসা করি, আমি যেহেতু বিকাশে আমার যে অন্য যে ব্যবসায়ী চলাফেরার যে লোকগুলো আছে তারাও ভিতরে দু একজন এ ধরনের ফ্রডের সাথে মানে প্রতারিত হয়েছে। তো এই ইনফরমেশনগুলো জানার কারণে কিন্তু আমার অনেক সুবিধা হয়েছে, আমি কিন্তু এই ফ্রডের চক্করের ভিতরে পাও দেইনি। তো আপনারা যারা না জানবেন, অনেকে হয়তো বা এই ভুলগুলো করে রাখে। আবার দেখবেন যে প্রচুর মানুষ এই ধরনের মানে এই প্রতারিত হয়েছে। এগুলা কমেন্ট বক্সে যাইলেই আপনারা বুঝতে পারবেন, যারা স্পন্সর করে থাকে, টাকা দিয়ে যে স্পন্সর করে থাকে, সাবধান, সতর্ক থাকেন, এইগুলোর ভিতর কোনো সময় পড়বেন না। আপনার ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায় কিন্তু বিকাশের থেকে লাভ হয়। ব্যাংকের মাধ্যমে বিভিন্ন আপনার যখন বিকাশের ব্যবসাটা করবেন, বিভিন্ন অ্যাপ্লিকেশন আপনার কাছে থাকবে, ওয়ালেট যেগুলো অনুমোদন, সরকারি অনুমোদন আছে, বা ব্যাংকের মাধ্যমে যে সমস্যাটা সেটা হচ্ছে অতিরিক্ত টাকা পাঠান জানা, কারণ বিকাশের ব্যবসাটা হচ্ছে এরকম, যারা দোকানদারি করে প্রত্যেক সপ্তাহে 50,000 রিয়াল জমে যায়, তো এত টাকা কিন্তু ব্যাংকের মাধ্যমে লেনদেন করা যায় না। এই কারণে একটু পদ্ধতির মাধ্যমে করা লাগে। তবে এই পদ্ধতিটা আপনি খুবই কাছের মানুষ থেকে বা সিস্টেম করে করবেন, মানে এইভাবে ওই চিনেন না জানেন না ফেসবুকের অ্যাড দেখে তাদের সাথে এত বড় বড় লেনদেন করতে যাবেন না। কারণ 50,000 টাকা যখন, এই টাকাগুলো কিন্তু আপনার নিজের না, এই টাকাগুলো আপনার মানুষের থেকে নিয়েছেন, বিকাশের ব্যবসা আপনার লাভ হবে কয় টাকা, 10 টাকা 5 টাকা লাভ হবে।
এগুলো যদি আপনি এই 50,000 রিয়াল একজনের অ্যাপ্লিকেশনে দিলেন, অ্যাপ্লিকেশনটা পুরাটা অ্যাক্সেস কিন্তু তাদের কাছে থাকবে, আপনার কাছে কিছুই থাকবে না। আপনি ঢুকতে পারবেন ইউজার পাসওয়ার্ড দিয়ে, কিন্তু যে কোনো সময় আপনার অ্যাপ্লিকেশন থেকে তারা টাকা ট্রান্সফার করে নিয়ে নিতে পারবে, কারণ সম্পূর্ণ অ্যাক্সেসটা তাদের নিজের কাছে থাকবে। তো এ বিষয়ে আপনারা সতর্ক হন, সাবধান হন, হুটহাট করে লেনদেন করবেন না, একটু বুঝেন, পরামর্শ করেন, যারা পূর্বে যারা কাজ করে তাদের সাথে কথা বলেন, তারা কীভাবে বিকাশের ব্যবসাটা পরিচালনা করে সেটা দেখবেন। বিকাশের ব্যবসাটা হচ্ছে আপনি এখানে রিয়াল আবার বিক্রি করা যায়, বিভিন্ন পার্টি আছে তাদের সাথে কানেকশন করবেন, সেভাবে আপনারা ব্যবসাটি করার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে শর্টকাটভাবে সতর্কতামূলক একটি মেসেজ দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনারা এই প্রতারিত চক্কর পা না দেন, কারণ এই প্রতারিত চক্কর পা দিলে আপনি অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।